আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন রাত্রে নয়টা বাজে, মাছের খাবার দেওয়া হচ্ছে। সব মাছ এক জায়গায় হয়ে খাচ্ছে। এগুলো সব পাবদা মাছের পোনা, সব খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
ওই ভাই ভাই ভাই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। লাইট মেরে দেখা দেখা যাচ্ছে সব এক জায়গায় খাচ্ছে। বিশেষ করে পাবদা মাছ এক জায়গায় হয় না, সারে জায়গায় খাবার ছাড়াই দিতে হয়, সেভাবে ছাড়াই খাবার দেওয়া হচ্ছে। কিছু কিছু অন্য মাছও আছে, সেগুলো দেখা যাচ্ছে, সেগুলোও খাবার খাচ্ছে।
ওই ভাই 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 ভাই।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।